প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় আবারও ইসরায়েলি হামলার ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন Janasheba News. পুরো সংবাদ জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। ডেইলি আমার দেশের প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। এতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাম্প্রতিক যুদ্ধবিরতির ঘোষণা আন্তর্জাতিক মহলে আশার সঞ্চার করলেও বাস্তব পরিস্থিতি সেই আশাকে ম্লান করে দিয়েছে। গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বিমান ও ড্রোন থেকে হামলা চালানো হয়। এতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রের বরাতে ডেইলি আমার দেশ জানায়, হামলার সময় গাজায় সাধারণ মানুষ স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছিল। অনেকে ধ্বংসস্তূপ সরিয়ে ঘরে ফেরার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই সময় আবারও আকাশ থেকে হামলা শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ বিকট শব্দে চারদিক কেঁপে ওঠে। মানুষ দিকবিদিক ছুটোছুটি শুরু করে। অনেকেই শিশু ও বৃদ্ধদের নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে বের হয়ে পড়েন। নিহত তিনজনের মধ্যে কারা রয়েছেন, সে বিষয়ে বিস্তারিত তথ্য এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে স্থানীয় স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, হামলায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। তাদের গাজার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা বলছেন, গাজার হাসপাতালগুলো আগেই সংকটের মধ্যে রয়েছে। ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ও বিদ্যুতের মারাত্মক ঘাটতি রয়েছে। এর মধ্যেই নতুন করে হামলা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। ডেইলি আমার দেশের প্রতিবেদনে আরও বলা হয়, যুদ্ধবিরতির শর্ত বাস্তবায়ন নিয়ে ইসরায়েল ও প্রতিরোধক গোষ্ঠীগুলোর মধ্যে গভীর অনাস্থা রয়েছে। এই অনাস্থাই বারবার যুদ্ধবিরতি ভঙ্গের মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, বর্তমান যুদ্ধবিরতি ছিল অত্যন্ত ভঙ্গুর, কারণ মূল ইস্যুগুলোর সমাধান না করেই কেবল সাময়িক বিরতির ঘোষণা দেওয়া হয়েছিল। ফলে যে কোনো মুহূর্তে আবারও সংঘাত শুরু হওয়ার আশঙ্কা থেকেই যায়। এই হামলার ঘটনায় আন্তর্জাতিক মহলে নতুন করে প্রতিক্রিয়া শুরু হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, যুদ্ধবিরতি ভঙ্গ করে হামলা চালানো আন্তর্জাতিক মানবিক আইনের লঙ্ঘন। একাধিক মানবাধিকার সংগঠন জানিয়েছে, গাজায় দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ ভয়াবহ মানবিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। খাদ্য, পানি, চিকিৎসা, আশ্রয় সবকিছুর ঘাটতি রয়েছে। এর মধ্যে আবারও হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। জাতিসংঘের কয়েকজন কর্মকর্তা আগেও সতর্ক করে বলেছেন, যদি অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর না করা হয়, তাহলে গাজায় মানবিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নিতে পারে। ডেইলি আমার দেশের বিশ্লেষণে বলা হয়েছে, এই হামলা শুধু একটি সামরিক ঘটনা নয়, এটি মধ্যপ্রাচ্যের বৃহত্তর ভূরাজনৈতিক উত্তেজনার অংশ, যেখানে একদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের কৌশলগত মিত্র, অন্যদিকে বিভিন্ন আঞ্চলিক শক্তি ভিন্ন অবস্থানে রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, গাজায় নতুন করে হামলা শুরু হলে এর প্রভাব পড়বে পুরো অঞ্চলে। লেবানন, সিরিয়া, ইয়েমেন সহ অন্যান্য জায়গায় উত্তেজনা বাড়তে পারে। গাজার সাধারণ মানুষ বলছেন, তারা আর যুদ্ধ চায় না, তারা চায় শান্তি, নিরাপত্তা ও স্বাভাবিক জীবন। কিন্তু বাস্তবতায় প্রতিদিনই তাদের সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে। একজন গাজাবাসী বলেন, আমরা যুদ্ধবিরতির খবরে একটু আশার আলো দেখেছিলাম, কিন্তু আবারও হামলা শুরু হওয়ায় সেই আশাও শেষ হয়ে গেছে। ডেইলি আমার দেশ লিখেছে, এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। অনেকে বলছেন, কেবল বিবৃতি দিয়ে এই সংকট সমাধান সম্ভব নয়, কার্যকর চাপ ও উদ্যোগ প্রয়োজন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে হলে উভয় পক্ষকে বাধ্য করার মতো আন্তর্জাতিক কাঠামো দরকার, না হলে এ ধরনের হামলা বারবার ঘটতেই থাকবে। সব মিলিয়ে যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় আবারও ইসরায়েলি হামলার ঘটনায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠেছে। নিহত তিনজনের খবর সেই বাস্তবতারই করুণ প্রতিচ্ছবি।
প্রিয় দর্শক, এই ছিল ডেইলি আমার দেশের প্রকাশিত হেডলাইন অবলম্বনে আমাদের বিশেষ প্রতিবেদন। জনসেবা নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।